প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখুন কত সুন্দর পরিবেশে দেখুন সেই মধ্যযুগের প্রাচীন মন্দির। দেখছেন বন্ধুরা? পাশেও দেখুন বজরংবলীর মন্দির। দেখুন পুরো লম্বা সার বেঁধে দেখুন, দেখুন কত পুরানো দিনের মন্দির, তেরোশো চোদ্দোশো বছরের। দেখেছেন? দেখুন বন্ধুরা। এই কি হলো? দেখুন বন্ধুরা কত সুন্দর বিখ্যাত মন্দির, তাই না? কি সুন্দর না এখানকার পরিবেশ। দেখুন আপনাদেরকে দেখাবো আরো। আমি আছি মানে, হ্যাঁ ভয় নেই, আমি আছি। কি হয়েছে? আমি তো ফটো তুলছি মন্দিরের। হ্যাঁ তাহলে আমি কি ভূত নাকি?
ফার্স্ট টাইম দেখেছে না?
প্রথমবার দেখেছে ওই জন্য ভয় নেই মানে। আচ্ছা আমি ওই দিক দিয়ে যাচ্ছি, যা তুই বস এখানে। আচ্ছা আচ্ছা, প্রথমবার দেখেছে তো, হ্যাঁ করে না মানে আমি ফটো তুলছি, ফটো। আহ কি সুন্দর জায়গা, ফটো তুলছি মানে। হ্যাঁ জয় ভোলে বাবা। হ্যাঁ এই তো এই তো, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য চারিদিকে, তাই না বন্ধুরা? কি সুন্দর লাগছে না দেখুন প্রাকৃতিক মাঝে দেখুন কি সুন্দর ভোলে বাবার মন্দির। দেখুন বন্ধুরা, এই দেখেন ভোলে বাবা, না? ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভীষণ তোমরা ভালো থেকো, বাই।